ওম হনুমন্তে নমঃ। दर्शकगण, मैं आचार्य सत्यानंद टोटकाओं की दुनिया से एक एक मोती के दाने आपको लाकर दे रहा हूं। अपनी पसंद के मोतियों को आप सिलेक्ट कर लें। আপনার যেটা সহজ সরল লাগে সেটা করবেন, কারণ অনেকগুলো টোটকা আছে, একটু কঠিন হতে পারে, কিন্তু আজকে আমি যে টোটকাটি আপনাকে বলতে যাচ্ছি, এই টোটকাটি এত সহজ, এত সরল আর এত বড় রিটার্ন আপনি পাবেন। দর্শকগণ, একটা বাড়ির অধঃপতন या একটা বাড়ির খুশহালি ওই বাড়ির সিস্টেমের উপরে নির্ভর, মনে রাখবেন। ওই বাড়ির মালিকের উপরে নির্ভর, ওই বাড়ির কর্তার উপরে নির্ভর। একটা রোজগার আর একটা বাড়ির শান্তি দুটি লোকের উপরে নির্ভর। একটা হচ্ছে বাড়ির উপরে নির্ভর, আরেকটা হচ্ছে বাড়ির কর্তার উপরে নির্ভর। তাই তাকে বলা হয় বাড়ির কর্তা, হেড অফ ফ্যামিলি, পরিবারের মুখ্য ব্যক্তি। তার অনুশাসন করার ক্ষমতা চাই। মনে রাখবেন, বাড়ির কর্তা হওয়া সহজ নয়। আপনার মধ্যে ঠিক ডিসিশন নেওয়া এবং অনুশাসনকে ঠিকভাবে প্রেজেন্ট করা আপনার এটা উত্তরদায়িত্ব। আপনার অনুশাসন যদি ঢিলা হয়, সব থেকে আগে আপনার সন্তানের উপরে প্রভাব পড়বে, দিশাবিহীন সন্তান হবে। মা এটা বলা চাই, এই তোরা সাবধান, বাবা আসছে। বাবা আসছে মানে বাড়ি শান্ত হয়ে গেল। বাবার প্রতি একটা ভয় থাকা চাই, আর বাবার কর্তব্য হচ্ছে সন্তানের প্রতি স্নেহ, মায়া, মমতা থাকা চাই। এই দুটা জিনিস যে পরিবারে আছে, তার সন্তান ভালো, তার পরিবারের ঘর ভালো, তার স্ত্রী ভালো, তার সব ভালো। দর্শকগণ, আজকের টোটকার মধ্যে আমি আপনাদেরকে আপনার ইনকাম, আপনার বাড়ির শান্তি, আপনার স্ত্রী আপনার কথা শোনা, আপনার সন্তান নিয়ন্ত্রিত হওয়া, এই জিনিসগুলো কোন জিনিস করলে খুব সাধারণ বাড়ি নিয়ন্ত্রিত থাকবে।
এটার জন্য আপনারা পুরো বাড়িতে, আমাদের বাড়িতে কি নেই? একটা বাড়ি যদি 2-3 বছর হয়ে যায়, বাড়িতে অনেক জিনিস, আর কিছু জিনিস আছে দৈনন্দিন রোজানা মানুষের জীবনকে প্রভাবিত করে। এই রোজানা যে জিনিসগুলো আমরা ইউজ করি, সেটা বাস্তু বলুন, সেটা অ্যাস্ট্রোলজি বলুন, সেটা তন্ত্রবিদ্যা বলুন, তিনোটা সেম। আপনাদের আমাদের জীবনে একটা কঠিন জিনিস হবার মূল কারণ আমাদের বাড়ির দেওয়াল ঘড়ি ইয়া ঘড়ি। ঘড়ি শুভ অশুভ, এই ঘড়ির উপরে বিশ্বের অনেক গল্প, হাজার হাজার গল্প। এই রহস্যময় ঘড়ি আপনারা খেয়াল করেছেন, বিশেষ জায়গায় রাখলে ঘড়ির সময় আগে পিছিয়ে হয়ে যায়। ঘড়ি ভীষণ সেন্সিটিভ। আপনারা দেখবেন আপনার বাড়ির বিভিন্ন জায়গায় ঘড়ি রেখে দেখবেন, কোনো বিশেষ একটা দুটা জায়গা আছে যেখানে আপনার ঘড়ি স্লো হয়ে যায়। এটা আমি দেখেছি প্র্যাকটিক্যাল। এমনও জায়গা থাকে যে ঘড়ি বন্ধ হয়ে যায়, এটাও দেখেছি। দর্শকগণ, দিওয়াল ঘড়ি, যেটা ওয়াল ঘড়ি, ওয়াল লক, অথবা আপনার যে ছোট ছোট ঘড়ি থাকে, এই ঘড়িগুলো যেখানে আপনি রাখেন সেই জায়গাগুলো ইয়া ঘড়ির চারোদিকে মাকড়সার জাল নেই তো, নোংরা নেই তো? বছরের উপর বছর ঘড়ি দিওয়ালে রয়েছে, জায়গা রয়েছে, মুছেন না তো? তার পবিত্রতার দিকে খেয়াল রেখেছেন? ঘড়ি जो वक्त की आवाज है, যে সময়কে আপনার জন্য নির্ধারিত করে, হার্টের মতন যার টিক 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 ধ্বনি। দর্শকগণ মনে রাখবেন, এই ঘড়িটা ঠিক রাখবেন, ঘড়িটাকে পুছে নেবেন মিনিমাম সপ্তাহে একবার, সে যে কোনো ঘড়ি হোক, আপনার রিস্ট ওয়াচ হোক, আপনার ওয়াল ঘড়ি হোক, আপনার টেবিল ঘড়ি হোক, চেষ্টা করবেন যত বেশি এটাকে সাফ সাফাই রাখবেন তত সে সজীব থাকবে এবং আপনাকে অজ্ঞাত রহস্যময় হেল্প করবে। দ্বিতীয়ত আরেকটা, বাড়ির এই দুটা জিনিস যেটা রোজানা আপনি ইউজ করেন, ঘড়ি দেখেন রোজানা, এবং আরেকটা জিনিস আয়না, দর্পণ, মিরর। মিররের উপরও পৃথিবীতে লাখ লাখ গল্প, ঘটনা ক্রম এবং সত্য। মিরর একটি রহস্যময় জিনিস। বাস্তুশাস্ত্রে এটার ভীষণ উল্লেখ আছে।
এবং বলা হয় এটা একমাত্র জিনিস যেটা আপনাকে আপনার সাথে পরিচয় করায়। মিররকে যদি কোনো জায়গায় ধব্বা লেগে যায়, কোনো জায়গায় ক্রেক আসে, ইয়া কোনো জায়গায় ভিতর থেকে তার ইয়েটা উচ্ছিন্ন হয়ে গেছে, আপনার বাথরুম থেকে যে কোনো জায়গায়, তাহলে মনে রাখবেন আপনি ক্রমশ ধীরে ধীরে ডাউন হয়ে যাচ্ছেন। অজ্ঞাত ফাইন্যান্স করছে লোক, টাকা কোথায় হারিয়ে যাচ্ছে, টাকা কোথায় চলে যাচ্ছে। আপনি লাখ লাখ টাকা রোজগার করছেন, কিন্তু তাও আপনি ব্যালেন্স আনতে পারছেন না। অনলি একটা কারণ, আপনার মিরর। মিররে দেখবেন আপনি দাগ আছে। মিররে দাগ থাকলে দুর্ভাগ্যের সব থেকে আপনার ভাগ্যকে শুইয়ে দেয়, আপনাকে লোনগ্রস্ত করে দেয়। অর্থাৎ যদি মিরর ভালো থাকে তাহলে আপনার লোন আর থাকবে না। মিরর ভালো থাকলে আপনার ইনকাম বেড়ে যাবে। ঘড়ি আর মিরর এই দুটা একটা সমন্বয়। তাই দর্শকগণ, আজকের এই দুটি টোটকাকে, খুব সাধারণ টোটকা, শুধু সাফ সাফাই একটু একটু হেফাজত করুন আর নিজের জীবনকে ঐশ্বর্যময় করে তুলুন। আমার সময় আজকে এখানেই শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।